ভাই আসসালামু আলাইকুম ভাই, এরকম ইট এক মিনিটে কয়টা বানাতে পারবেন ভাই?
10টা বানাতে পারবো, 10টা।
10টা? দিয়ে তো বানান শুরু করেন, গনবেন ঠিক আছে? এইখান থেকে শুরু, এক, 12 সেকেন্ড বাদ যাবে, এই শুরু। হ্যাঁ, কয়টা হয়েছে?
দুইটা,
দুইটা। এক মিনিটে 10টা না? দেখা যাব। 23, 25, কয়টা হয়েছে?
তিনটে,
তিনটা। ইট বানানোর কৌশল দেখুন, কত দ্রুত মিশিংয়ের মতন ভাই কাজ করতেছে।
চারটে,
এক মিনিটে 10টা ইট বানিয়ে আমাকে দেখাবে। অলরেডি 41 সেকেন্ড হয়েছে। কত কয়টা হয়েছে ভাই?
ছয়টা, সাতটা,
এখন কয়টা চলতেছে? 7টা, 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 এ কয়টা?
আটটা,
8টা, 53, 55, কয়টা?
আটটা, নয়টা,
হ্যাঁ, 9টা। আচ্ছা, 9টা হয়ে গেছে, মাশাল্লাহ। আর আপনি 9 সেকেন্ড সময় পাবেন ভাই।
10টা,
10টা, 9 সেকেন্ডে, 9 সেকেন্ড, আর এক সেকেন্ডে কয়টা দেয়? আর 5 সেকেন্ড শেষ।
11টা।
11টা 1 মিনিটে করছেন না? মাশাল্লাহ।